নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি আগে থেকেই কিন্তু কড়াইটা বসিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পাবদা মাছটাকে ভেজে নেব। মাছটা আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটাকে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন মাছটাকে তুলে নেব। বাকি মাছটাকেও একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি আলুটাকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দেবো সামান্য একটু নুন, দিয়ে আমি আলুটাকে একটু ভেজে নেব। দেখুন আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে ব্রাউন করে। এখন আলুটাকে তুলে নেব। এই তেলের মধ্যে আমি ফুলকপিটাকেও ভেজে নেব। দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু নুন। ফুলকপিটাকেও সুন্দর করে ভেজে নেব। দেখুন ফুলকপিটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি ফুলকপিটাকেও তুলে নেব। এই তেলের মধ্যে কয়েকটা বড়ি ভেজে নেব। আমি মাছের ঝোলের মধ্যে কয়েকটা বড়ি দেবো, তার জন্য বড়িটাকে ভেজে নেব। মাছের ঝোলের মধ্যে বড়ি দিলে কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার বড়িটা কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু কচুর বড়ি। আমি বড়িটাকেও তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে, দিয়ে দেবো একটা তেজপাতা, আমি দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে আমি 5-10 সেকেন্ড একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো কাঁচা টমেটো, আমি তিনটে কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। কাঁচা টমেটো দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। টমেটোটাও কিন্তু একটু ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দেবো, আমি একটা মশলা করে রেখেছি, দিয়ে দেবো জিরে, রসুন, পেঁয়াজ, আদা, আমি সব কিছুকে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সে মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, সব কিছুকে একসঙ্গে আমি রান্না করে নেব। মশলা দিয়ে যতক্ষণ তেল না ছাড়ছে মশলাটাকে আমি কষিয়ে রান্না করে নেব। দিয়ে দেবো 1 চামচ চিনি। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে এসছে। এখন আমি কিছুটা ওলকপি দিয়ে দেবো। শীতের বিভিন্ন সবজি দিয়ে তরকারি রান্না করলে তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি দুটো বড় সাইজের ওলকপি নিয়েছিলাম, সে দুটো দিয়ে দিলাম। ওলকপিটাকে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। ওলকপিটা কিন্তু কিছুক্ষণ কষানো হয়ে গেছে। আমি কিন্তু ওলকপিটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা সবজিটাকে দিয়ে দেবো। ফুলকপি আর আলুটাকে দিয়ে দেবো। ভেজে রাখা ফুলকপি আলুটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। খুব ভালোভাবে আমি তরকারিটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি তরকারিতে জল দিয়ে দেবো। আমি গরম জল দিয়ে দিলাম তরকারিতে। ঝোলটা আপনারা যতটা রাখবেন সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন। জলটাকে দিয়েও আমি একটু নেড়ে দেবো তরকারিটাকে। এখন আমি তরকারিটাকে কিছুক্ষণ রান্না করে নেব। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে, ঝোলটা অনেকটাই টেনে এসছে। এখন আমি মাছ আর বড়িটাকে দিয়ে দেবো। যে বড়িটা ভেজেছিলাম বড়িটাকে দিয়ে দেবো। ভাজা মাছটাকে উপর থেকে দিয়ে দেবো। মাছটাকে দিয়ে ঝোলের তলায় একটু ডিপ করে দেবো। এতে মাছের মধ্যেও ঝোলটা খুব সুন্দর করে চলে যাবে, মাছটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি তরকারিটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। নামানোর আগে কিছুটা ধনেপাতা দিয়ে দেবো। আমি আর 1-2 মিনিট রান্না করে গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, বিভিন্ন সবজি দিয়ে পাবদা মাছের তরকারি। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।